নির্বাচন কমিশনের আরও এক নতুন নির্দেশ, চাপ বাড়ল বিএলওদের। এবার বাড়ি বাড়ি গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে তাদের যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন, যারা পঁচাশি ঊর্ধ্ব, এবং তারই সঙ্গে তাদের যারা থার্ড জেনারেশন হিসেবে নিজেদের ফর্ম ফিল আপ করেছেন। আমার সঙ্গে রয়েছেন বিএলও, আমি তাকেই জিজ্ঞেস করব, এই যে আপনাদের শেষ মুহূর্তে আবারও একটা দায়িত্ব চেপে পড়লো ঘাড়ে এবং সেখানে বলা হচ্ছে যে আপনাদেরকে বাড়ি বাড়ি গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে, কাদের করতে হবে এবং কি কি নির্দেশিকা নির্বাচন কমিশন দিয়েছে?
হ্যাঁ, এটা একেবারেই শেষ মুহূর্তের ধাক্কার মতো আমাদের সমস্ত বিএলওদের ওপর এসে পড়েছে। এতদিন আমরা কাজটাকে একভাবে গুছিয়ে এনেছিলাম। আমরা জানতাম যে নির্বাচন কমিশন চাইছেন যে যারা এক যারা প্রোজেনি ম্যাপিং অর্থাৎ উত্তরাধিকার সূত্রে বাবা মা ছাড়া অন্যদেরকে দেখাচ্ছেন, অর্থাৎ দাদু, দিদিমা, ঠাকুরদা, ঠাকুমা, সাধারণভাবে আমরা এনাদেরকে সবাইকে এক জায়গাতেই ক্লাস্টার করে রেখেছিলাম। সাম্প্রতিক নির্দেশ অনুসারে আমাদের এখন সেই বাবা মা ভিন্ন, দাদু, দিদিমা, ঠাকুমা, ঠাকুরদা এদেরকে যারা দেখিয়েছেন তাদের কাছ থেকে আমরা যদিও যখন ফর্ম তুলেছি, ফর্ম নিয়েছি, তাদেরকে একবার চেক করেছি, কিন্তু এখনও আরেকবার বলা হয়েছে সেটাকে রিচেক করতে এবং রিভ্যালিডেট করতে। সেটা একটা পার্ট। দ্বিতীয়ত আর একটা যেটা এসছে নতুন, সেটা হচ্ছে পঁচাশি ঊর্ধ্ব সিস্টেমই ম্যাচিংটা করে দিয়েছে। এটা একটা দিকে সুবিধে, সিস্টেম ম্যাচিং করে দিয়ে প্রত্যেক বিএলও অ্যাপে আমাদেরকে দেখানো হয়েছে যে কারা কারা পঁচাশির ওপরেতে বয়স, তাদের কাছে গিয়ে ফিজিক্যালি তারা আছেন, শয্যাশায়ী হলেও তারা আছেন, এটা আমাদেরকে চেক করে নিতে বলা হয়েছে, যেটা আমরা এখন বাড়ি বাড়ি ভিজিট করব। আর একটা যেটা হয়েছে সেটা অনলাইনের ক্ষেত্রে, মানে আমাদের মনে হয়েছিল যে আমার যেমন প্রায় চুয়াল্লিশ জন অনলাইন ফর্ম ফিল আপ করেছেন আমার যে পার্ট, এখন এই চুয়াল্লিশ জনের প্রত্যেকের কাছে গিয়ে টেকনিক্যালি ওনারা যেভাবে চেয়েছেন আমাদেরকে ভেরিফাই করতে হবে তাদের ডেটা, সেটা উনি ঠিকভাবে পুট করেছেন কিনা সেটা দেখতে হবে, এবং আলটিমেটলি সেখানেতে আমরা ওকে করলে, মানে ভেরিফাইড বলে দিলে তাহলে তার কাজটা সম্পূর্ণ হচ্ছে। অর্থাৎ এতদিন ধারণা হয়েছিল যে অনলাইন কেউ নিজের তথ্য সঠিকভাবেই দিচ্ছেন, এটা সিস্টেম ম্যাচ হয়ে অটোমেটিক্যালি তার অ্যাকনলেজমেন্ট বেরোচ্ছে, মানে তিনি ভ্যালিড ডিটি পাচ্ছেন, কিন্তু সেটা এখন বুঝতে পারা যাচ্ছে, বা আমি অন্তত যেটুকু বুঝছি আমার ক্ষুদ্র বুদ্ধিতে, তাতে যেটা বুঝতে পারছি যে অনলাইন ফর্ম ফিল আপ করার মানেই সার্থকভাবে একটা ফর্ম ফিল্ড হয়েছে এমনটা ধরে নেওয়া যাচ্ছে না। আমাকে নিশ্চিতভাবেই তাকে আরেকবার রিভেরিফাই করে তাকে ওকে করতে হবে।